কামাল মিলায়তনের শুভ উদ্বোধনা ঘোষণা উপলক্ষে আজকের এই মঞ্চ যিনি আলোকিত করেছেন, যিনি বুড়িচং উপজেলা থেকে দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান, জাতির শ্রেষ্ঠ সন্তান, বুড়িচং আওয়ামী লীগের সম্মানিত সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য, যিনি বুড়িচং আওয়ামী লীগকে দুর্দিনে সুসংগঠিত করেছেন, আমাদের প্রয়াত নেতা আব্দুল মতিন খসরু সাহেবের আশীর্বাদ পুষ্ট এবং আমার অভিভাবক অ্যাডভোকেট হাসিম খান সাহেবের আশীর্বাদ পুষ্ট, আমার চাচা বাবার সমতুল্য জনাব আকলাখ হায়দার এখানে উপস্থিত আছেন। এই ইউনিয়নের সন্তান, শুধু সন্তান বললে তাকে ছোট করা হয়, সুসন্তান, যিনি আজকে এত সুন্দর একটা ভবন আমাদেরকে অলঙ্কৃত করেছেন, প্রকৌশলী মোস্তফা কামাল উপস্থিত আছেন। এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এই প্রতিষ্ঠানের কমল ছাত্রছাত্রী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিন আমাদের মুসলমানদের জন্য একটা উৎসবের দিন, হজের দিন। তাই এই জুম্মার দিনে অনেক বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা নিয়ে কথা বলবো। আমার পূর্বে আমার প্রিয় এই এলাকার আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার গর্ব জনাব মোস্তফা কামাল সাহেব একাডেমি সম্বন্ধে আপনাদেরকে গান দিয়েছেন, আমি ওইদিকে যাব না। সুপ্রিয় ছাত্রছাত্রী ভাইরা এবং এই প্রতিষ্ঠানে যারা শিক্ষার আলো দিচ্ছেন, প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা এই অত্র অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান অরাজনৈতিক থাকবে। আমাকে এখানে আওয়ামী লীগের সেক্রেটারি বলেছেন, আপনাদের মধ্যে একটা ছোট্ট গন্ডগোল হয়েছে, আপনারা থানাতে আশ্রয় নিয়েছেন। আমি থানাতে না করছি, কোনো কারো ধরবেন না, তার কারণ এই প্রতিষ্ঠানে এখনো সভাপতি আছে। সম্মানিত সভাপতি, আপনি আপনার দায়িত্ব পালন করুন। আপনার দায়িত্ব সুন্দরভাবে পক্ষপাতিত্ব না করে আপনি দায়িত্ব পালন করুন। আপনি কিন্তু, আমি কিন্তু বেশি দিন থাকবো না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেই দিকে লক্ষ্য করে এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ের মান সম্মানের দিকে লক্ষ্য করে আপনি দুই পক্ষকে এনে শেষ করে দিবেন। সুপ্রিয় উপস্থিতি, আজকে উদ্বোধনী অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কিছু নাই। তারপরে বলেছি, এই ওয়ার্ডের মেম্বার কে আছে এখানে? এই ওয়ার্ডের মেম্বার কে?
আছে মেম্বার আছে? ডাকেন মেম্বারকে। আমি জনপ্রতিনিধিকে মূল্যায়ন করি। এই ইউনিয়নের চেয়ারম্যান আছে? আমি অনুরোধ করব চেয়ারম্যান মহোদয়কে, যখন কোনো জনপ্রতিনিধি আসে দাওয়াত থাকে, নির্দিষ্ট সময় দাওয়াতে আসবেন। উপজেলা চেয়ারম্যান বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আপনি আইসা চেয়ারম্যানকে বলবেন, চেয়ারম্যান সাহেব আমি কিন্তু আসছি, প্রোগ্রাম কিন্তু এতটাই। এটাই কিন্তু নিয়ম, কি না? নিয়ম কি এটা? এটাই নিয়ম। ইউনিয়ন চেয়ারম্যান, ওয়ার্ড মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এমপি একটা পরিবার। এই পরিবারকে বজায় রাখার দায়িত্ব ইউনিয়ন চেয়ারম্যানের। ইউনিয়ন চেয়ারম্যান সমন্বয় করবে উপজেলা চেয়ারম্যান, ওয়ার্ড মেম্বার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গকে। তাই আমি আজকে এই ওয়ার্ডের মেম্বার সাহেব, এই ওয়ার্ডের মেম্বার সাহেবকে বলবো, এখানে তিন হাজার স্কোয়ার ফিট ফ্লোর টাইলস লাগবে। আমরা যদি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করি তাহলে দেড় লক্ষ টাকা খরচ আসবে। আমাদের প্রকৌশলী মোস্তফা কামাল এই প্রতিষ্ঠানটা আমাদেরকে দিয়েছেন সুন্দর পরিবেশে বিনোদনের জন্য, ছাত্রছাত্রীদের অডিটোরিয়ামের জন্য, আমাদের মিটিং এর জন্য, সকলের জন্য একটা সুব্যবস্থা করেছেন। তাই আজকের এই দিনে আমি দিয়ে গেলাম। সম্মানিত প্রধান শিক্ষক আমাকে বলছে যে স্যার এটা টাইলসটা যদি করে দেন, তা আমি অনুরোধ করবো মেম্বার সাহেবকে দুই মাসের মধ্যে আপনি টাইলসটা করে আমার কাছে বিল সাবমিট করবেন। আমি যে কোনোভাবে বরাদ্দ থেকে, এমপি কোটার বরাদ্দ থেকে আমি এটা দিয়ে দিলাম। মিস্ত্রি খরচ যা মিস্ত্রি খরচ সহ আপনি বিল বিল করবেন। সম্মানিত উপস্থিতি, এই ওয়ার্ডের মেম্বার এই ওয়ার্ডের মেম্বারের কাজ করবে। এই গভর্নিং বোর্ডের সভাপতি বর্তমানে যিনি আছেন উনি এই সমস্যার সমাধান করে এই শিক্ষা প্রতিষ্ঠান ছয়গ্রামের এত সুন্দর পরিবেশে রাস্তার পাশে এই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী আছে। আমার চাচা অনেক উদাহরণ দিয়ে গেছে, আমি ওইদিকে যাবো না। আমি নতুনত্ব কিছু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। একটা কথা মনে রাখবেন, জন্ম হক যথাযথতা, কর্ম হক ভালো। আমার মোস্তফা কামাল ভাই বলেছেন আপনারা চল্লিশ মিনিট লাগবে না, পঁচিশ মিনিটে দেখতে পারবেন শশীদল, পারবেন কিনা? ইচ্ছা করলে পঁচিশ থেকে তিরিশ মিনিটে শশীদল যাওয়া যাবে, আলোচনা করতে পারবেন। আপনাদের যে কোনো কাজে আমি অংশীদারিত্ব গ্রহণ করব। আমার চাচা জনাব আকলাকান্দ সাহেব আপনাদের সহযোগিতা করবে। আমার চাচার প্রতি আমার অনুরোধ থাকবে, চাচা আপনাদের পাশে অতীতেও ছিল, এখনো আছে, আগামী দিনে ইনশাআল্লাহ থাকবে। চাচার হাতকে শক্তিশালী করার জন্য এই বুড়িচং উপজেলার আনাচে কানাচে আমি আমার ওনার পাশে থেকে ইনশাআল্লাহ কাজ করব। আমি দোয়া চাই আপনাদের কাছে আমার চাচার জন্য। উনি জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা, আমাদেরকে ছেড়ে অনেক মুক্তিযোদ্ধারা চলে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমার চাচার ইজ্জত আমার ইজ্জত তুমি রাখবা। এই পবিত্র জুম্মার দিন বলে যায়, আমি আল্লাহর সাথে বলেছি, আজকে জুম্মার দিন আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতে পারি আল্লাহ আমাদেরকে ইজ্জত দিয়েছেন। আমার চাচার ইজ্জত মানে আমার ইজ্জত। এবং ব্রাহ্মণপাড়া বলেছিলাম, আল্লাহ আবু তাহের সাহেবের সন্তান, আজকে যদি কিছু হয় আমার কিছু থাকবে না, আল্লাহ ইজ্জত রেখেছে। আপনারা দোয়া করবেন জনাব আকলা খাদেমের জন্য। উনি যে স্বপ্ন, যে উদ্দেশ্য নিয়ে এই বুড়িচং উপজেলার খাদেম হিসেবে নিযুক্ত হয়েছেন, আল্লাহ তাআলা যেন ওনার মনের আশা পূরণ করে, বলুন আমিন। সুপ্রিয় উপস্থিতি, প্রধান শিক্ষক এখানে আছেন আমার মোস্তফা কামাল ভাই, যিনি এই প্রতিষ্ঠানের সাথে অনেক আগে থেকে জড়িত ছিলেন। এই প্রতিষ্ঠানে, এই প্রাইমারি স্কুলে উনি লেখাপড়া করেছেন, যার কারণে উনি ওনার ছোট সময়ের কথা বলতে পারে নাই, যার জন্য উনি এই প্রতিষ্ঠানটাকে অলঙ্কিত করেছেন। আমি দোয়া করি মোস্তফা ভাইয়ের জন্য, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে ওনার সন্তান ছেলে মেয়ের জন্য। আমি ওনার সহযোগিতায় এই ভ্যাকসিনেট ইউনিয়নের কয়েকটি রাস্তা উনি করে দিবে। আমরা খুশি কিনা? এবং অচিরে দেখবেন, এক ছেলের সাথে কথা আমি বলেছি, উনিও বলেছে, ওনার একটা ভালো অবস্থান আছে এলজিইডিতে। আমরা ওনাকে কাজে লাগাবো। আমার যতটুকু ক্ষমতা আছে আমি সেইটুকু দিয়ে এই বুড়িচং থানা আনাচে কানাচে প্রত্যেকটি ইউনিয়নে আমরা চেষ্টা করব উন্নয়নমূলক কাজগুলি ত্বরান্বিত করার জন্য। গতদিন আমি জাতীয় সংসদে বলেছি, আমি একটি দাবি করেছি বুড়িচং পালপাড়া ব্রাহ্মণপাড়া সড়কের নিয়ে। আমি শেখ হাসিনার সাথে আলাপ করেছি, উনি কথা দিয়েছে রাস্তা প্রশস্তকরণ করবে, আপাতত মেনটেন্যান্স করবে। তিরিশ কোটি টাকা একটা টেন্ডার হয়েছে, আপনার বাজারগুলোর মধ্যে আপনার ইয়ে করবে, রেডিমিক্স দিয়ে ওয়াইডেনিং করে উচ্চতা করবে। আমরা আশাবাদী জননেত্রী শেখ হাসিনা আমাদের বুড়িচং পালপাড়া ব্রাহ্মণপাড়া সড়ককে উন্নত করবে। পাশাপাশি আপনাদের কাছে বলেছি, বলে যাই, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছে। দুঃখের বিষয়, আমরা যারা নেতৃত্ব দিয়েছি, আমরা যারা এই সমাজে আমরা যারা কাজ করেছি, আমরা আমরা যে কোনো বিনিময় উনিশশো পঁয়ত্রিশ সালের মাদ্রাসা না করে দুই হাজার পাঁচ সালের মাদ্রাসা আমরা চারতলা করেছি। তাই আমরা প্রতিহিংসা বলে আমরা প্রতিযোগিতামূলক কাজ করব। আমরা যেসব প্রতিষ্ঠান উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে, টিন দিয়া পানি পড়ে সাতশো আটশো ছাত্রছাত্রী আছে, যেসব হাই স্কুল উনিশশো চল্লিশ সালে স্থাপিত হয়েছে সেগুলি দিয়ে পানি পড়ে। আমরা চেষ্টা করব আমরা ওই প্রতিষ্ঠানগুলিকে প্রথমে ডিও লেটার দেওয়ার জন্য। সব উপস্থিতি, আমরা চেষ্টা করব আপনাদের সাথে আলাপ আলোচনা করে এই বুড়িচংয়ের আমাদের নয় জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, তাদের প্রতি আমি আগেও বলেছি আপনাদের খাল খনন কর্মসূচি যাচ্ছে, আপনারা খাল খনন কর্মসূচি দেন। আজকে আবার একটা পানি উন্নয়ন বোর্ড থেকে একটা চিঠি করেছে খাল খনন কর্মসূচির জন্য। সম্মানিত উপজেলা চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, ওনার উপজেলার যেসব খাল খননের বাকি আছে উনি যদি একটু কষ্ট করে দেয়, এই এক সপ্তাহ তিন দিনের মধ্যে আমরা তিরিশ তারিখের মধ্যে ডিও লেটার দিয়ে পাঠাইলে আশা করি তিন চার মাসের মধ্যে এই খালগুলি খনন হবে, রাস্তার কাজে উন্নত করা যাবে, এই মাটিগুলি আমরা অন্যান্য কাজে লাগাইতে পারবো। আজকের এই দিনে আমরা আমাদের আমার বক্তব্য শেষে আগে আবারও বলছি, আমরা প্রতিহিংসা চাই না। এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতির প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, উনি যেহেতু এখনো সভাপতি, উনি ডাক দিয়ে দুই পক্ষকে মিলিয়ে, আমি কিন্তু বলছিলাম আমার মোস্তফা এখানে আছে, আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নির্বাচন করব না, আমরা চাই সকলে মিলে কমিটি করতে। কি কারণে নির্বাচন হবে, এই প্রতিষ্ঠানে কি আছে আমি দেখতে চাই, কেন এত কষ্ট করে নির্বাচন হবে, কি তাদের লাভ আছে। আমি যদি কোনো প্রতিষ্ঠানের সভাপতি হই, পাঁচ ঘন্টা দেওয়া লাগে মাসে, এটা তো আমার জন্য কষ্ট হয়। এই প্রতিষ্ঠানে কি লাভ আছে সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্য, সেটা তোলাই দেখতে হবে। আমি উপজেলা নির্বাহী অফিসারকে বলছি, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচন হবে এইসব প্রধান শিক্ষকের সমস্ত অডিট করতে হবে, কি কারণে, কোন উদ্দেশ্যে, কোন উৎসাহে তারা সভাপতি হচ্ছে। আমি কোনো প্রফিট দেখছি না, সম্মান তাহলে তারা জন্য ধর পাঁচ বছরে আমি তিনজন করতাম, সিরিয়াল আছে। আজকে আমি এটা টাইট দিছি, আপনি ইয়াটা করেন, মাঠটা ঠিক করেন, একটা গেট করেন ছয় গ্রামের নামে আদর্শ গেট কুমিল্লা বার্ডের, যিনি সভাপতি হবে, আমি যাকে সভাপতি বানাবো সে কুমিল্লা বার্ডের একটা গেট আছে, ওই গেটটা ডিজাইন করে দেবো। সেটা আমাদের সিদলাই আশরাফ স্কুলে আমি করেছি, প্রায় উনিশ লক্ষ টাকা খরচ হয়েছে গেটটা, রং করছি না এখনো, আমি চেয়ারম্যান ছিলাম। বার্ডে কুমিল্লা বার্ডের গেটটা করে দিতে হবে, ওকে আমরা সভাপতি সকলে মিলে করবো, বা উনি যদি হয়ও এটা করতে হবে। আসুন দল মত নির্বিশেষে এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়কে আমরা সুন্দরভাবে মনোরম পরিবেশে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এমন শিক্ষায় শিক্ষিত করব, সুশিক্ষায়, যেখান থেকে আমার চাচা বলেছে যে বুড়িচং ব্রাহ্মণপাড়া নয়, সারা বাংলাদেশের গর্ব হবে এইসব সূর্য সন্তানেরা। তাই আজকে বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, প্রত্যেকের প্রতি আমি অনুরোধ করব, আসুন দল মত নির্বিশেষে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর করে সুসংগঠিত করে আমরা আগামী দিন কাজ করব, সে আশা রেখে আমি দোয়া চাচ্ছি এই গ্রামের সন্তান যিনি আওয়ামী লীগের দুর্দিনে কাজ করেছেন, আমরা যাকে শামসুদ্দিন ভাইকে চিহ্নিত করতাম, এই শামসুদ্দিন ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। দোয়া চাচ্ছি আমাদের সকালের অভিভাবক ছিলেন, যিনি পঁচিশ বছর এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার কাজ করেছেন, আমাদের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেবের জন্য দোয়া চাচ্ছি। আমাদের এই বুড়িচংয়ের সন্তান ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস সাহেবের জন্য, উনিও আমাদের সাথে আওয়ামী লীগ করেছেন, দোয়া চাচ্ছি। কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে, আপনাদেরকে ছেড়ে যা যিনি পরপারে চলে গেছেন অ্যাডভোকেট হাসেম খান সাহেবের জন্য দোয়া চাচ্ছি, যার আলোয় আলোকিত, যার কারণে কথা বলার সুযোগ পেয়েছি, আমার বড় ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান ব্রাহ্মণপাড়া আবু তাহের সাহেবের জন্য দোয়া চাচ্ছি। এই এলাকারই সন্তান ছিলেন, ইনি নাই, সুলতান চেয়ারম্যান সাহেব, ওনার সাথে আমরা দীর্ঘদিন, উনি রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের বিরুদ্ধে ছিল, কিন্তু মাঝে মধ্যে ওনার সাথে কুমিল্লা কথা হইতো। আমি প্রত্যেকের জন্য দোয়া চাচ্ছি এই জন্য যারা এই সমাজে অনেক কিছু দিয়েছেন, মফিজুল ইসলাম এমপি সাহেব সহ প্রত্যেকের জন্য দোয়া চাচ্ছি। গুণীজনদের প্রতি দোয়া করলে আপনার কমবে না, আপনার বাড়বে। সুপ্রিয় উপস্থিতি, আমার কোনো কথায় যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের ভালো যদি কোনো যুক্তি থাকে টেলিফোন করে দিয়ে দিবেন। আপনাদের ভালো কাজগুলি আগামী দিন করার চেষ্টা করব। পরিশেষে আমার চাচা, যিনি আওয়ামী লীগের সেক্রেটারি থেকে আমার দুর্দিনে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করেছেন, জনাব আকলা খাতারের জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শেষ করার পূর্বে আবারও বলি, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, আপনারা আপনাদের কাজ করুন নির্দ্বিধায়। আপনারা আপনাদের সহযোগিতা যিনি সভাপতি হয় আপনাদেরকে করতে হবে, সেই আশ্বাস দিয়ে বর্তমান সভাপতিকে ক্ষমতা দিলাম। উনি ওনার মতো দলমত নির্বিশেষে ডেকে উনি এই দরবারটা শেষ করে দিবে। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে থানার যান, ইউনুর কাছে যান, আমার কাছে যান, আমি চাই না। শিক্ষা প্রতিষ্ঠান অরাজনৈতিক। তাই আমি সম্মানিত সভাপতিকে আবার অনুরোধ করব, আপনার চেয়ারে বসে আপনারা শেষ করবেন। পরিশেষে মোস্তফা ভাই ঢাকা থেকে এসেছেন, উনি কষ্ট করে এসেছেন, এলাকার জন্য যে কত টান উনি এটা প্রমাণ করেছেন আজকে এখানে উপস্থিত হয়ে এবং এই এই সমাজটাকে আলোকিত করেছেন। ওনাকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।